আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে মাত্র একটি WhatsApp number দিয়ে আপনারা খুব সহজে প্রতিনিয়ত 100 থেকে 200 টাকা ইনকাম করতে পারবেন। তো এটি খুবই সহজ এবং সিম্পল প্রসেস। আপনারা হয়তো অনেকেই কাজ করছেন। এই সাইটটা কিন্তু নতুন চলে আসছে। এই সাইটটা কিন্তু একদমই নতুন, হিউজ পরিমাণে ইনকাম দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 244 টাকার মতো ইনকাম করে ফেলছি। আপনারা অবশ্যই এখানে কাজ করবেন। এখানে কাজ করলে আপনারা প্রতিনিয়ত 200 থেকে 300 টাকা ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে কাজ করবেন। কাজ করার জন্য প্রথমে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এই রেজিস্ট্রেশন লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে থেকে লিঙ্কটিতে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে ফেলবেন। অ্যাকাউন্ট খোলার পরে আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আপনারা WhatsApp Link করবেন। তো WhatsApp Link করার জন্য প্রথমে আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই একটা কিউআর কোডের অপশন, এই কিউআর কোডের অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফোন লগ ইন একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা বন্ধুরা এখানে আপনাদের WhatsApp নাম্বারটা, অবশ্যই আপনারা পার্সোনাল WhatsApp number এখানে ইউজ করবেন না, যে নাম্বারে WhatsApp আগে খোলা নেই অথবা নতুন করে একটি WhatsApp number খুলে এখানে ইউজ করবেন। তো আমি প্রথমে একটি WhatsApp number এখানে বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন একটা WhatsApp number বসালাম। তো এই WhatsApp নাম্বারটি বসানোর পরে আপনারা গেট কি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে 1 2 3 4টা, এই যে আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সংখ্যা বা কোড ইউজ মানে শো করবে। আপনারা এখান থেকে কোডটি নিয়ে আপনাদের যে WhatsApp নাম্বারটা লিঙ্ক করবেন ওই WhatsApp নাম্বারে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, ওইখানে গিয়ে আপনারা WhatsAppটি লিঙ্ক করবেন। যেহেতু আমার বর্তমানে আর কোনো WhatsApp number নেই, আমি সবগুলো লিঙ্ক করে ফেলছি, তো আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। অবশ্যই আপনারা এখানে সিম্পলভাবেই কিন্তু WhatsApp log in করতে পারবেন। বন্ধুরা, এই সাইটটি খুবই ভালো, আর বিশেষ করে এই সাইটটিতে আপনারা Refer করবেন। তো অন্যান্য সাইট থেকে এই সাইটে কিন্তু প্রায় 236 টাকা বোনাস দিচ্ছে। আপনার একজন বন্ধু যদি Refer করেন তাহলে সেই বন্ধু যদি একটি WhatsApp link করে আপনারা 24 ঘন্টা অনলাইনে থাকে, অবশ্যই কিন্তু আপনারা 236 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটি দারুণ দুর্দান্ত সুযোগ। আর আপনারা অবশ্যই অ্যাকাউন্ট লিঙ্ক করার পরে একটি WhatsApp হলেও অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন, নয়তো কিন্তু আপনারা Refer করলেও কিন্তু Withdraw পাবেন না, কারণ এটা হচ্ছে টার্মস ওদের। আপনারা অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে দেখবেন যে তারা বলছে যে কোনো একটি WhatsApp link করতেই হবে। তো একটি WhatsApp link করে আপনারা পরবর্তীতে Refer করুন। রেফার বোনাস হচ্ছে 236 টাকা, একটি Refer করলে 236 টাকা বোনাস। তো রেফার বোনাসটা কীভাবে পাবেন? রেফার বোনাস পাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে অবশ্যই 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। আপনার বন্ধু যদি আপনার এই লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট খোলে এবং অ্যাকাউন্ট খোলার পরবর্তী সময় যদি সে 24 ঘন্টা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই সাইটে লিঙ্ক করে রাখে, সেও বোনাস পাবে এবং আপনিও পাবেন। তবে আপনার বোনাসের পরিমাণটা একটু বেশি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।